কারণ আমরা যখনই দেখছি যে এই আইসিডিএসে 3 বছর আগে দেখলাম আইসিডিএসে এসটি কোটাতে যে 4 জন চাকরি পেল, 4 জন মহিলা, 4 জনই হচ্ছেন মাহাতো মণ্ডল, মাহাতো মণ্ডল। বিধায়ক স্যার আছেন এখানটায়, মণ্ডলরা কবে থেকে এসটি হয়েছেন? আছে, এসটি সার্টিফিকেট আছে, মাহাতোরাও আছে, ফাঁকতালে চৌধুরী, ঘোষ, দাস, কর্মকার, ঘড়ুই, সেন, সেন শর্মা, সাও, স, ইভেন এমনও দেখেছি চক্রবর্তী, নাসরিন, মোহাম্মদ, এনারাও এসটি হয়েছেন। আধিকারিক যদি ওনারা নিজেদের কাজ করতেন তাহলে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির জন্ম হতো না। অত্যন্ত লজ্জাজনক বিষয়, অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমাদের আদিবাসী যারা MLA MP, ওনারা একই সাথে কালা, বোবা এবং কানা, না কিছু বলতে পারেন, না কিছু দেখতে পান, না কিছু শুনতে পান। কখনো কখনো এনাদের মতো কিছু সজ্জন ব্যক্তি যদি এক দুটো কথা বলেন, ওটাতেই আমরা গদগদ হয়ে যাই। কেউ কেউ এটাও বলে বসি যে মাননীয়া না চাইতে নাকি অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। 1,60,00,000 মানুষদের এসটি সার্টিফিকেট দিয়েছেন। প্রাইমারি স্কুলের লিস্ট দেখবেন, এসটি লিস্ট অনেকদিন অন্তর অন্তর হচ্ছে, বলেই দিয়েছেন যে দুর্গাপূজার মতো কি প্রাইমারি পরীক্ষা বা শিক্ষক নিয়োগ করতে হবে নাকি? ঠিক আছে, কিছুদিন অন্তর করছেন, কিন্তু নিয়োগটা ঠিকঠাক হওয়া চাই। চুরি চামারিতে ভর্তি করলে হবে? দেখবেন যে এই যে দুর্নীতি বা চুরি, আদিবাসী লোকের নাম নেই, কারণ আদিবাসীরা আর যাই হোক, আদিবাসীরা চোর নয়। তো পঞ্চায়েত প্রধান বলুন আর যাই বলুন, সেখানেও তো জিতলে মাস গেলে একটা মাইনে পাওয়া যায়, সেটাও তো এক ধরনের চাকরি, এসটি সিট। অথচ সেখানে কোনো মাহাতো জিতে গেলেন, সেখানে কোনো মাইতি জিতে গেলেন, সেখানে কোনো মণ্ডল জিতে গেলেন, সেখানে কোনো কর্মকার জিতে গেলেন। বিষয়গুলো চিন্তা করুন।
Santali Thought আপনাকে স্বাগত জানাই।
বাবারা, মায়েরা বা সহযোদ্ধারা, যুবরা বা ওমেন উইংসের পক্ষ থেকে যারা এসেছেন, প্রত্যেকটি সহযোদ্ধাবর্গদেরকেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম। আপনারা সকলে ভালো আছেন তো? ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কি কাজ, কি বৃত্তান্ত আপনারা অনেকক্ষণ ধরেই শুনছেন। আজ তো ১লা মে, মহান মে দিবস, এবং কবিগুরুর কথাতেও যদি বলি যে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, হালটা কিন্তু আপনারাই ধরে আছেন, যারা আপনারা একদম মানে পিছনের সারিতে আছেন বা এই যাবতীয় আজকের যা কাজ এক্সিকিউশন মানে করছেন, বা খাবার পরিবেশনা থেকে শুরু করে চেয়ার গোছগাছ থেকে শুরু করে যাবতীয় যা কিছু আপনারা করেছেন। তো প্রথমেই আজকের অনুষ্ঠানটি যথাযথভাবে যাতে সংগঠিত হয় তার পিছনে যাদের অবদান আছে সেই প্রত্যেকটি মানুষদের জন্য একটা জোরে হাততালি আপনাদের জন্য, যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন। তো বিষয়টা একেবারেই সত্যি, কবিগুরু বলছেন, হাল কিন্তু আপনারাই ধরে আছেন। বাকি যারা অন্যান্য আছেন অন্যান্যরা তো অনেক কিছু বলছেন, এইভাবে করতে হবে, সেইভাবে করতে হবে, এটা আরেকটু এইভাবে, এটা আরেকটু মানে ওইভাবে, কাজ করছেন কিন্তু আপনারাই। তো এইটাই। তো পশ্চিমবঙ্গ Adibasi Kalyan Samiti সম্পর্কে অনেক কিছু আপনারা শুনলেন, তাও হালকা করে টু the point যদি বলি, এটা হচ্ছে একটা সরকারিভাবে রেজিস্ট্রিকৃত একটা সংস্থা, সামাজিক সংগঠন, এবং পশ্চিমবঙ্গের আপামর 40টি সম্প্রদায়ের যে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন আছেন ওনাদেরকে নিয়ে এটা গঠন করা হয়েছে, যেটা কিনা কোনো ধরনের রাজনৈতিক দলের ছত্র ছায়াতে থেকে কাজ করবে না, অরাজনৈতিক একটা সামাজিক সংগঠন। এরই সঙ্গে অন্যান্য যে বিশেষ পয়েন্ট, এই সংগঠনটা কোনো ধরনের ধর্মকে কেন্দ্র করে গঠন করা হয়নি, কারণ আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা আদিবাসী মানুষ বা অনেক অনেক যারা মানুষজন আছেন প্রত্যেকের বিভিন্ন ধর্ম নিয়ে আছেন, কোনো ধর্মের সাথেই কোনো ধর্মের সংঘাত নেই। আমরা দীর্ঘকাল ধরে সহাবস্থান করছি এবং ওই কবিগুরুর ভাষাতে আরেকবার যদি বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা একসাথে আছি এবং এই 40টা সম্প্রদায়ের মানুষজনদেরকে একজোট করে লড়াই করার স্বপ্ন নিয়ে এই পশ্চিমবঙ্গ Adibasi Kalyan Samiti ও West Bengal Scheduled Tribe Welfare Association. তাহলে অরাজনৈতিক এবং মানে অধর্মীয় এবং হচ্ছে মানে কোনো বিশেষ ধর্মকে কেন্দ্র করে গঠিত নয় এমন, এবং অলাভজনক একটা সংস্থা। এবং এরই সঙ্গে আরও যে দুটো বিশেষ কথা, এটা হচ্ছে আমাদের কিন্তু প্যান কার্ড রয়েছে এবং 12A ও 80G দ্বারা রেজিস্ট্রিকৃত। মানে আপনারা যে কেউ এই সংগঠনে যদি অর্থ দান করেন তার সরাসরি 50% ছাড় কিন্তু আপনারা ইনকাম ট্যাক্সে পাবেন। এই বিষয়গুলো আপনারা জেনে রাখুন। তো এইগুলো হচ্ছে মোটের উপর বিষয়। তো এবারে ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন ওনারা কিন্তু বলেছেন যে মূলত আদিবাসীদের জন্য যে ধার্য সংরক্ষণের অধিকার, সেই আদিবাসীদের জন্য ধার্য সংরক্ষণের অধিকার যাতে প্রকৃত আদিবাসীরাই অ্যাভেল করে, প্রকৃত আদিবাসীরাই যাতে করে পায়, সেই উদ্দেশ্য নিয়ে এবং সেই একমাত্র লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। এর আগে যে বিষয়টা ছিল যে আমাদের আদিবাসীদের বিভিন্ন সংগঠন, সেটা 200 হোক 250 হোক বা তারও বেশি হতে পারে, বিষয় হচ্ছে আদিবাসীদের সংরক্ষণের অধিকার নিয়ে ইতিপূর্বে অন্য কোনো সংগঠনকে কিন্তু সেইভাবে লড়াই করতে দেখা যাচ্ছিল না। এবারে সংরক্ষণের অধিকার বা রিজার্ভেশন এই সমস্ত শব্দ ব্যবহার করলে আমাদের যারা খেটে খাওয়া সাধারণ মানুষ আছেন ওনারা ধরেই নেন যে এটা এলিট ক্লাস মানুষের লড়াই এবং হচ্ছে ওই গুটি কয়েক যারা শহুরে মানুষ তাদের লড়াই। এবং অনেক নেগেটিভ মাইন্ডেড মানুষ যারা থাকেন তারা এইভাবেই বলেন যে আপনারা দেখে থাকবেন যারা মূলত শিক্ষক শ্রেণীর বা যারা মূলত কোনো কিছু কাজ করে ওনারা প্রথম সারিতে এসেছেন, কিন্তু বিষয়টি আদৌ তেমনটি নয়। সংরক্ষণ মানে শুধুমাত্র এলিট ক্লাস মানুষ বা যারা শহরে থাকে বিষয়টা কিন্তু তেমন নয়। যারা যে সকল শিক্ষিত বর্গের মানুষজন এখানে আছেন ওনারা কিন্তু নিজেদের নৈতিক দায়বদ্ধতা নিয়ে এখানে আছে। তারা ডক্টর বি আর আম্বেদকরের যে মূল যেটা পয়েন্ট বা মূল যেটা ethics, pay back to your society, ওই সোসাইটিকে কিছু ফিরিয়ে দেওয়ার জন্য ওনারা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতিতে আসেন। আর সংরক্ষণের অধিকার নিয়ে যদি বলি, শিক্ষার অধিকারটা আপনার অধিকার, চাকরির অধিকারটা আপনার অধিকার, জনপ্রতিনিধিমূলক ক্ষেত্রতে যে লড়াই, ভোটে দাঁড়ানো, প্রতিনিধিত্ব, সেটা অধিকার, আপনার যে আদিবাসীদের নামে যে জল জঙ্গল জমিনের অধিকার, সেটা আপনার অধিকার। সেইখান থেকে শুরু করে বিভিন্ন কিছু আদিবাসীদের হয়ে যে সকল অধিকার, ওগুলো কিন্তু এই রিজার্ভেশন বা এসটি সার্টিফিকেট এর উপরে কিন্তু বহন করছে। কাজেই যে কেউ যদি এটা বলে থাকেন যে শুধুমাত্র এলিট ক্লাস মানুষদের, সরাসরি ধরেই নেবেন যে এটাকে নেগেটিভলি প্রজেক্ট করা হচ্ছে। শিক্ষার অধিকার শুধুমাত্র যারা এলিট ক্লাস লোক ওনাদেরই, মানে যারা গ্রামে গঞ্জে থাকেন বা দিন মানে খেটে দিন আনা দিন খাওয়া মানুষজন, যারা জমিতে কাজ করেন বা যারা রিক্সা চালান বা যারা মানে রাজমিস্ত্রির কাজ করেন, সেই সকল আদিবাসীদের ছেলেমেয়েরা কিন্তু কি লেখাপড়া করবেন না? তারা কি রেপুটেটেড ইনস্টিটিউট থেকে, তারা কি পলিটেকনিক হোক, ইঞ্জিনিয়ারিং হোক, নার্সিং হোক বা যে কোনো মানে সাধারণ জেনারেল ডিগ্রি কলেজ থেকে কোনো অনার্স হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, এমফিল হোক, এগুলো করবেন না? শুধু এলিট ক্লাসের যারা ছেলেমেয়েরা, এনারাই শুধু হচ্ছে, এনাদের ছেলেমেয়েরাই রেপুটেটেড ইনস্টিটিউট বা ভালো ভালো ইনস্টিটিউটে যাবেন? একেবারে মানে সাধারণ বা নিম্নবর্তী বা একেবারে মানে গরিব মানুষজন নিট দেবে না, যাবে না? তাহলে এই যে রিপ্রেজেন্টেশনটা, এই যে একটা মানে দেখানো যে শুধুমাত্র এলিট ক্লাস, এটা সম্পূর্ণরূপে ভুল। এরই সঙ্গে একটা খুব সুন্দর উদাহরণ দিই। মায়েরা যারা আছেন অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা এসটি বা আদিবাসী দেখবেন ওনারা পান 1200 টাকা, জেনারেলরা পান 1000 টাকা, তাই তো নাকি? তাহলে এই যে এসটি হওয়ার সুবাদে যে 1200 টাকা পাচ্ছেন, 200 টাকা এক্সট্রা পাচ্ছেন, ওই এসটি সার্টিফিকেটটা যে কোনো জেনারেল লোকের যদি থাকে সেও কিন্তু সেই এসটি সার্টিফিকেটটা উনিও কিন্তু মানে পার মান্থ সেই 1200 টাকা করে পাবেন। যে সকল মহিলা 1200 টাকা করে পাচ্ছেন, আপনারা ধরে নিন যে আপনারা এসটি রিজার্ভেশনের দরুন সেই টাকাটা, ওই এসটি সার্টিফিকেটের দরুন আপনি পাচ্ছেন। ওই এসটি সার্টিফিকেটটা না থাকলে আপনি যদি জেনারেল হতেন, বাই বর্ন যদি আপনারা আদিবাসীও যদি হন, যদি ওই এসটি সার্টিফিকেটটা যদি না থাকে, লক্ষ্মীর ভান্ডারে কিন্তু 1200 টাকা পাবেন না। কাজেই যারা বলছে মাত্র 4% মানুষের এটা আন্দোলন, একেবারে ভুল কথা। এটা আপামর আদিবাসীদের আন্দোলন এবং আপামর আদিবাসীদের লড়াই। এমন কোনো ঘর আছে কি যে ঘরে কোনো মহিলা নেই? অথবা আমি তর্কের খাতিরে এমনও যদি ধরে নিই যে এমন কোনো ঘর আছে যে ঘরে কোনো মহিলা নেই, তর্কের খাতিরে ধরে নিলাম, আমার তো জানা নেই, সেই ঘরে যারা ছেলে মেয়ে তারা কি লেখাপড়া করে না? তাহলে সে লেখাপড়া করছে, এসটি সার্টিফিকেট দেখিয়ে বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা পাচ্ছে, এসটি সার্টিফিকেট দেখিয়ে বিভিন্ন স্কলারশিপ পাচ্ছে, এসটি সার্টিফিকেট দেখিয়ে সে বিভিন্ন জায়গায় মানে টিচার্স ট্রেনিং থেকে শুরু করে নার্সিং থেকে শুরু করে মানে বিভিন্ন জায়গাতে এরকম জায়গাতে এসটি সার্টিফিকেটের সুযোগ নিয়ে এসটি কোটাতে যাচ্ছে, আর যখনই আদিবাসীদের সংরক্ষণের অধিকার নিয়ে লড়াই হচ্ছে তখনই দাগিয়ে দেওয়া হচ্ছে যে ইনি তো Ellit Class, ইনি তো শিক্ষক। তাও খুব ভালো হতো যদি সকল শিক্ষক, সকল চাকরিজীবী মানুষজন যদি আসতেন। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে 1% আদিবাসী মানুষজন আসছেন যারা বিভিন্ন চাকরি টাকরি করছেন। বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথে যদি আমাদেরকে হাঁটতে হয় তো pay back to society tagline দিয়ে সকলেরই আমাদের এই আন্দোলনে নামা উচিত। কারণ আমরা যখনই দেখছি যে এই আইসিডিএসে 3 বছর আগে দেখলাম আইসিডিএসে এসটি কোটাতে যে 4 জন চাকরি পেল, 4 জন মহিলা, 4 জনই হচ্ছেন মাহাতো মণ্ডল, মাহাতো মণ্ডল। বিধায়ক স্যার আছেন এখানটায়, মণ্ডলরা কবে থেকে এসটি হয়েছেন? আছে, এসটি সার্টিফিকেট আছে, মাহাতোরাও আছে, ফাঁকতালে চৌধুরী, ঘোষ, দাস, কর্মকার, ঘড়ুই, সেন, সেন শর্মা, সাও, স, ইভেন এমনও দেখেছি চক্রবর্তী, নাসরিন, মোহাম্মদ, এনারাও এসটি হয়েছেন। কারণ আদিবাসীরা সম্মিলিতভাবে আর কিছু বলছেন না। আর এটা এমন একটা জায়গা যে এই জায়গা দিয়ে ঢুকলে কেউ কিছু বলবেনও না। আদিবাসী মানুষদের যে ক্রাইটেরিয়া, তারা সাইনেস অফ কন্ট্যাক্ট বা ওনাদের আরও অন্যান্য যে প্রিমিটিভ ট্রেটস ইত্যাদি ইত্যাদি যে ক্যারেক্টারিস্টিক ফিচার, সেই ক্যারেক্টারিস্টিক ফিচার অনুসারে আদিবাসীরা কথা বলেন না। তার লুপহোলকে কাজে লাগিয়ে শর্মা থেকে শুরু করে গুপ্তা মজুমদার থেকে শুরু করে মাইতি, মণ্ডল, মাহাতো সবাই এসটি। এবারে এনারা যখন কোনো নার্সিং পড়তে যাচ্ছেন, একজন প্রকৃত আদিবাসী কিন্তু বঞ্চিত হচ্ছে। এখানে যুবদের পক্ষ থেকে প্রীতি, নির্মল বা রাজেশ এরা কি এসেছে? কেউ আছে? হ্যাঁ, যাই হোক, ওনারা এখন শুনছেন না, ওনারা থাকলে ওদের সাথে সরাসরি কমিউনিকেট করা যেত। এই কিছুদিন আগেই বিধানসভাতে একটা আলোচনা পর্ব হচ্ছিল, সেখানে বুলুচিক বড়াই খুব গর্ব সহকারে বলেছেন যে আমাদের আমলে আমরা 1,60,00,000 ট্রাইবালদের এসটি সার্টিফিকেট দিয়েছি। 2011 সালের সেন্সাসে আদিবাসী মানুষদের বা ট্রাইবাল মানুষদের সংখ্যা ছিল 52 লক্ষ। 2011 সাল থেকে 2025-এ 1,60,00,000। বাজাও তালি। আর কি, আমার কথা নয়, পাড়ার পল্টুদা, বিল্টুদা, সন্দীপদা এদেরও কথা নয়, আমাদের সংগঠনের অন্যান্য নেতৃত্ববর্গের কথা নয়, মন্ত্রী বুলুচিক বারাইকের কথা। আদিবাসী হিসাবে বিভিন্ন এমএলএ এমপি দাঁড়িয়েছেন, অথবা আদিবাসীদের অধিকারের জন্য কোনো কথা বলছেন না। আমাদের দুঃখের বিষয় যে সকল প্রতিনিধিদেরকে আমরা সংসদে কিছু আমাদের হয়ে কিছু বলার জন্য পাঠাই, ওরা বেমালুম, ওনারা ভুলে যান যে সাধারণ মানুষদের ভোটে বা সাধারণ মানুষের সমর্থনে ওনারা এসেছেন। বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন আধিকারিক যদি ওনারা নিজেদের কাজ করতেন তাহলে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির জন্ম হতো না। অত্যন্ত লজ্জাজনক বিষয়, অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমাদের আদিবাসী যারা এমএলএ এমপি, ওনারা একই সাথে কালা, বোবা এবং কানা, না কিছু বলতে পারেন, না কিছু দেখতে পান, না কিছু শুনতে পান। কখনো কখনো এনাদের মতো কিছু সজ্জন ব্যক্তি যদি এক দুটো কথা বলেন, ওটাতেই আমরা গদগদ হয়ে যাই। কেউ কেউ এটাও বলে বসি যে মাননীয়া না চাইতে নাকি অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। 1,60,00,000 মানুষদের এসটি সার্টিফিকেট দিয়েছেন। 2011 সালে 52 লক্ষ আদিবাসী ছিলাম। পপুলেশন ইনক্রিজের যা রেট, ওটা যদি গড়পড়তা ক্যালকুলেশন করেন, 2025 সালে আদিবাসী মানুষের সংখ্যা হওয়া উচিত 80 লক্ষ থেকে 85 লক্ষ। 52 লাখ থেকে 2011-তে ছিল 52 লাখ, 2025-এ ধরে নিচ্ছি সেটা অনেক বেশি বেড়েছে 85 লক্ষ। তো 2011 সাল বা 2000 যখন এই গত 10 বছরে এই তৃণমূল সরকার আসার আগে কি কারো এসটি সার্টিফিকেট ছিল না? আমরা যারা সিনিয়র, যাদের এখানে 40 বছরের বয়সের উপরে যাদের বয়স, ওনাদের কারো এসটি সার্টিফিকেট ছিল না? তাহলে ধরেই নিতে হবে যে ওনাদের কারোর এসটি সার্টিফিকেট ছিল না। 1 কোটি 60 লাখের হিসাবটা কোথা থেকে আসে? আমার মাথায় তো আসে না। 1 কোটি 60 লক্ষ মানুষকে দিয়েছেন। বুঝতে পারছেন কেমন হরিণ লুটের বাতাসার মতো এসটি সার্টিফিকেট বিলোনো হয়েছে। যে অ্যাপ্লাই করেছে তাকে চোখ কান বন্ধ করে এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, কারণ গেলে এসটিতে যাবে, ওনাদের কি? আর যারা এমএলএ এমপি, ওনাদের যা পাওয়ার তো হয়েই গেছে, জনতা যায় ভাড় মে। প্রত্যেক বছর শখানেকের উপরে যে সকল আদিবাসীর কোনো একটা নার্স হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হচ্ছে না। ওই এসটি কোটাতে কোনো এক বর্মন, কোনো এক ঘোষ, কোনো এক মাহাতো, কোনো এক মণ্ডল, কোনো এক কর্মকার, কোনো এক মাইতি, কোনো এক দাস, কোনো এক সেন, কোনো এক মজুমদার কিন্তু ঢুকছে। আমাদের মেয়েরা বঞ্চিত হচ্ছে। একই রকম ভাবে টিচার্স ট্রেনিং, সেটা ডিএলএড বলুন, বিএড বলুন, সেখানেও কিন্তু যে ওই এসটি কোটা, এসটি সিট, সেখানে কিন্তু ওই একই রকম ভাবে ওই মণ্ডল, মাইতি, কর্মকার, ঘোষ, সাহা, সেন শর্মা ওরা ঢুকছে। সরকার দেখতে পাচ্ছে না? কানা নাকি যারা মানে বিরোধী দল ওনারা কানা? ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱞᱟᱦᱟ ᱨᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱢᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱧᱮᱞᱟᱭ, ᱟᱢ ᱜᱮᱢ ᱧᱮᱞᱟ᱾ দুঃখজনক ব্যাপার, আমাদের আদিবাসী যারা জনপ্রতিনিধি ওনারাও দেখছেন না। এটা তো দুটো উদাহরণ দিলাম, মানে দু তিনটে উদাহরণ দিলাম যে আইসিডিএস এ যারা চাকরি পাচ্ছেন, এই যে বারবার বলা হচ্ছে যে elite class, elite class, elite class, বালকবাবু তো কোনো এক কারখানার একটা অনেক বড় অফিসার, মিতানবাবুর মানে মিসেস দুজনেই স্কুলে জব করেন, আরো যারা অন্যান্য আছেন ওনারাও কেউ না কেউ কোথাও জব করেন। তো এলিট ক্লাসের মেয়েরা বা এলিট ক্লাসের যারা বউরা আছে, ᱚᱲᱟᱜ ᱜᱚᱢᱠᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱫᱚ আইসিডিএস ᱨᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? আইসিডিএস এ কারা যাবে? এলিট ক্লাসের বাড়ির লোক, পুলিশ, হাবিলদার, এগুলোতে কারা এগুলোতে যায়? বিএসএফ থেকে শুরু করে বিভিন্ন ফোর্সে কারা যায়? কতজন এমএলএ এমপি ছেলে মেয়ে যায়? কতজন প্রফেসরের ছেলে মেয়েরা যায়? ওই যে পুলিশ, ওই যে পুলিশের এসটি লিস্ট, এসটি লিস্টগুলো দেখবেন, ভূতে খাচ্ছে, ভূতে খাচ্ছে। জেনে রাখবেন যে একেবারে দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলেমেয়েরা ওই পুলিশে যায়, কোনো এলিট ক্লাসের ছেলেমেয়েরা যায় না। কাজেই যারা বারবার করে এই বিষয়টা বলছে যে Ellit Class, Ellit Class, ᱱᱚᱣᱟ ᱢᱟ ᱮᱠᱷᱮᱱ 4% ᱦᱚᱲ ᱠᱚᱣᱟᱜ ᱜᱟᱶᱛᱟ ᱥᱮ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱥᱮ ᱥᱮᱢᱞᱮᱫ, কত বড় তারা ঠক এবং কত বড় তারা জোচ্চোর ভাবুন। প্রত্যেক বছর এমবিবিএস নিট 80 জনের উপরে এসটি তালিকায় যারা নন এসটি, যারা নন ট্রাইবাল, তারা কিন্তু নথিভুক্ত হচ্ছে এবং তারা ওই এমবিবিএস পড়ার জন্য বিভিন্ন সরকারি কলেজে ভর্তি হচ্ছে। পরিষ্কার হিসাব, প্রত্যেক বছর 80 জন আদিবাসী ছাত্রছাত্রী আমরা কম ডাক্তার পাচ্ছি। বুঝুন এটা, এক বছরে 80, আরেক বছরে 80, 10 বছরে 800 জন। বিগত 20 বছরে যদি হিসাব করেন তাহলে অন্তত পক্ষে সেই রেটে না হলেও 1200 থেকে 1500 আদিবাসী ডাক্তার আমরা কম পাচ্ছি। নার্স যদি বলেন, গত 20 বছরের হিসাব অলরেডি 2000 কম আদিবাসী মহিলা বা নার্সদেরকে আমরা পেয়েছি। এগুলো সোশ্যাল লস নয়। প্রাইমারি স্কুলের লিস্ট দেখবেন, এসটি লিস্ট অনেকদিন অন্তর অন্তর হচ্ছে, বলেই দিয়েছেন যে দুর্গাপূজার মতো কি প্রাইমারি পরীক্ষা বা শিক্ষক নিয়োগ করতে হবে নাকি? ঠিক আছে, কিছুদিন অন্তর করছেন, কিন্তু নিয়োগটা ঠিকঠাক হওয়া চাই। চুরি চামারিতে ভর্তি করলে হবে? দেখবেন যে এই যে দুর্নীতি বা চুরি, আদিবাসী লোকের নাম নেই, কারণ আদিবাসীরা আর যাই হোক আদিবাসীরা চোর নয়। তো এই যে বিভিন্ন ধরনের দুর্নীতি বা এই যে শিক্ষা ক্ষেত্রে বললাম, চাকরি ক্ষেত্রে, চাকরি যত ধরনের চাকরি, আমি আইসিডিএস বলছি বা পুলিশ বলছি বা primary school, group D, high school teacher থেকে শুরু করে কলেজের টিচার, লাইব্রেরিয়ান, ইউনিভার্সিটি মানে টিচার থেকে শুরু করে সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে দেখবেন যে এসটি কোটাতে কারা চাকরি পাচ্ছে, কেউ দেখেও আর দেখতে পাচ্ছেন না, সবাই একসাথে কানা হয়ে গেছে। কারা তাহলে এইগুলো নিয়ে কারা আওয়াজ তুলবে? এবারে জামিন বাবুর মতো লোক, কবিরাজ বাবুর মতো লোক, মনোরঞ্জন বাবুর মতো লোক যখন এই বিষয় নিয়ে আওয়াজ তুলবে তখন দাগিয়ে দেওয়া হবে, ওই তো উনি তো সব বিষয়ে থাকেন, উনি তো থাকেন, এলিট শ্রেণীর মানুষ। আসুন তাহলে আমরা পড়ে পড়ে মার খাই আর মরি। অত্যন্ত দুঃখজনক বিষয় যে যারা আন্দোলন করছেন বা কিছু একটা মানে সোসাইটির জন্য করতে চাইছেন, ওনার যা পাওয়ার অলরেডি হয়েই গেছে, আর জীবনে আর অন্য কিছু পাওয়ার নেই। যারা যে সকল বয়স্ক মানুষজন আছেন ওনাদের আর আলাদা করে পাওয়ার কিছু নেই, ওনাদের দেওয়ার আছে, ওনারা দিচ্ছেন। কাদের জন্য দিচ্ছেন? সেই পুলিশে কারা যাবে, হাবিলদার হিসেবে কারা যাবে? ওনাদের ছেলেমেয়েরা এস্টাবলিশ। ওনারা চাইছেন যে আদিবাসীদের জন্য ধার্য যে সংরক্ষণ, যে রাজ্য সরকারের পক্ষ থেকে 6.5% এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 7%, সেটা যেন প্রপার জায়গাতে যায়। সেটা না এডুকেশন সেক্টরে যাচ্ছে, না চাকরি সেক্টরে যাচ্ছে, না জনপ্রতিনিধিমূলক ক্ষেত্রগুলোতে যাচ্ছে। গত ত্রিস্তরীয় পঞ্চায়েত ইলেকশনে 150টার কাছাকাছি আসনে, 150টার কাছাকাছি আসনে এসটি সিটে নন এসটিরা ভোটে দাঁড়িয়েছে এবং জিতেছে। তো পঞ্চায়েত প্রধান বলুন আর যাই বলুন, সেখানেও তো জিতলে মাস গেলে একটা মাইনে পাওয়া যায়, সেটাও তো এক ধরনের চাকরি, এসটি সিট। অথচ সেখানে কোনো মাহাতো জিতে গেলেন, সেখানে কোনো মাইতি জিতে গেলেন, সেখানে কোনো মণ্ডল জিতে গেলেন, সেখানে কোনো কর্মকার জিতে গেলেন। বিষয়গুলো চিন্তা করুন। কোনো দুর্গাপুরের লোক কোনো মুর্শিদাবাদের ওই কাঁথি এলাকায় বা ওই ডোমকল এলাকায় বা ওই সদর এলাকায়, ওই কোনো একটা গ্রামীণ এলাকায় ভোটে দাঁড়াবেন না, ওটা সম্ভবই নয়।
ভিডিওটির পরবর্তী অংশগুলি দেখতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিন, ছোট্ট খাটো হলেও আপনার মতামত দিন কমেন্ট বক্সে।